হঠাৎ করে তারা ওই মূল গেট টপকে তারা ভিতরে ঢুকে যায় এবং বিক্ষিপ্তভাবে কিছু গাড়ি ভাঙচুর করে। এরপর আমরা ছত্রভঙ্গ করি, তারা চলে যায়। এক দফা আমরা সর্বোচ্চ আমাদের সিনিয়র অফিসার, আমাদের কমিশনার স্যার, আমাদের কমিশনার স্যার সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে, আমাদের এই রমনা থানার ডিসি, বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে আমরা সর্বোচ্চ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এবং আমরা নিজেরা আমাদের কিছু পুলিশ আহত হয়েছে, তারপরেও আমরা বলেছি যে না, ছাত্র মানুষ, ছোট মানুষ, এদেরকে যতটা পেরেছি আমরা বুঝাই আমাদেরকে এদেরকে যার যার মতো পাঠিয়ে দিয়েছি। দ্বিতীয় দফায় আবার হঠাৎ করে আপনার এই বাইতুল মোকাররম মসজিদের সামনে থেকে আবার অতর্কিত তারা ইট পাটকেল, এটা ছাত্র নামে ভিন্ন কেউ হতে পারে অথবা ছাত্রও হতে পারে, হঠাৎ করে আবার তারা পুলিশের উপরে আক্রমণ করে। আমরা এইটাও ছত্রভঙ্গ ইনশাল্লাহ করে দিয়েছি। আমরা হয়তোবা কিছু দুইটা সাউন্ড গ্রেনেড, কিছু গ্যাস গান আমরা ব্যবহার করেছি। কোনো ধরনের লাঠিচার্জ কিংবা পাল্টা ইটপাটকেল ছোড়া কিংবা গুলি কোনো কিছু ইনশাল্লাহ ব্যবহার করতে হয়নি। ইনশাল্লাহ আপনাদের সবার সহযোগিতায় আর আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমরা এই এই দফাও আমরা ট্যাকেল করতে পেরেছি।
আপনারা তো দু একজন আটক করছেন, তারা কারা পরিচয় পাইছেন?
হ্যাঁ, ওরা তারা তাদের তাদের না, এই মুহূর্তে আপনাকে আমি হতাহতের সেটটা আমি সরাসরি দিতে পারবো না, তবে দুই থেকে তিনজন পিকেটিং রত অবস্থায় পুলিশ এবং স্থানীয় জনতা ধরে তাদেরকে দিয়েছে, তারা তাদেরকে আমরা হেফাজতে নিয়েছি আপাতত। হ্যাঁ, এইটুকুই এটুকুই।
আপনাদের সাথে সংঘর্ষে কি মানে সংঘাতে কি শিক্ষার্থীরাই জড়িয়েছে না আপনারা অন্য লোক দেখেছেন, মানে অন্য পেশার বা বহিরাগত শিক্ষার্থী না?
অ্যাকচুয়ালি আপনি যে চোখ দিয়ে দেখেছেন আমিও ঠিক সেই চোখে দিয়ে দেখেছি। বিশেষ করে বিশেষ করে আমরা কিন্তু ডিউটিরত অবস্থায় ছিলাম।
ভাই ক্যামেরার দিকে ভাই।
আমরা স্যাবোটাজটা যতটা কম হয় আমরা ওই বিষয়গুলো আমরা অ্যাডাপ্ট করার চেষ্টা করেছি, কিন্তু এটা কে কোন আঙ্গিকে কে কোন পেশার এটা দেখার আমরা সময় পাইনি। তবে যারা ভিতরে ভাঙচুর করেছে এদের মধ্যে মনে হয়েছে অধিকাংশই ছাত্র এবং তারা আসলে বয়স খুবই কম। তার আমার ধারণা তাদের সেই বিচারটুকুও নাই যে তারা আসলে কি করতেছে। তারপরও আমরা যথেষ্টটুকু যথেষ্ট তাদেরকে আমরা কোনো ধরনের তারা আঘাত ছাড়াই তাদেরকে আমরা ছত্রভঙ্গ করে দিয়ে আমরা দ্রুত তাদেরকে ওইখান থেকে ত্যাগ করাই দিচ্ছি এবং সচিবালয়ের পূর্ণ নিরাপত্তা আমরা আমরা নিয়ে নিয়েছি। এখন ইনশাল্লাহ আমরা আমাদের এখানে আমাদের সদস্য আরও বাড়ানো হয়েছে। আশা করি ইনশাল্লাহ আমরা পরিস্থিতি আমরা আপনারা যদি সহযোগিতা করেন, তথ্য দিয়ে সহযোগিতা করেন, আমরা পারবো।
মোট আটক কতজন হতে পারে আনুমানিক?
যে আটক আটক সত্যি বলতে সচিবালয় কেন্দ্রিক আটক খুব একটা চোখে পড়ে নেই, মনে হয় এই সংখ্যাটা জিরো হতে পারে।
আটক কতজন?
তবে এই দিক থেকে দ্বিতীয় দফায় যে হামলা হয়েছে এই হামলায় দুই থেকে তিনজন পিকেটারকে পুলিশ হেফাজতে নিয়েছে।
আচ্ছা, আপনার পুরো নামটা একটু।
আমার নাম দেয়া আছে, আমার নাম এইচ এম কামাল হোসেন। হ্যাঁ,
আপনি ওসি,
আমি আমি ইন্সপেক্টর র্যাঙ্কের, আমি বর্তমানে আছি ডিএমপি হেডকোয়ার্টার্সে।
আপনার পুরো।
ডেজিগনেশনটা বলেন একটু।
ইন্সপেক্টর অফ পুলিশ, এটা থানায় থাকলে এই পোস্টটাকে ওসি বলে।
আচ্ছা, ঠিক, thank you.
ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।